প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওতে পশ্চিমবঙ্গে ভোটার সংশোধন হিয়ারিং নিয়ে বলতে চলেছি, যা শুনে অনেকেই অবাক হচ্ছেন, আবার অনেকেই ক্ষুব্ধ। ছয় সন্তানের পিতা হলেই কি ঘরে পৌঁছে যাবে নির্বাচন কমিশনের নোটিশ? পশ্চিমবঙ্গে ঠিক এমনই এক অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে নির্বাচন কমিশন। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পে কাবুলিওয়ালা বলেছিলেন, তুমিও পিতা, আমিও পিতা। পিতৃত্ব নিয়ে কখনো সন্দেহ থাকার কথা নয়, কিন্তু সেই পিতৃত্ব নিয়েই এবার প্রশ্ন তুলছে নির্বাচন কমিশন। কারো যদি ছয়জন সন্তান থাকে, তাকে স্বাভাবিক চোখে দেখছে না কমিশন। নির্বাচন কমিশনের তরফে এমন পিতাদের কাছে পাঠানো হয়েছে নোটিশ, ডাকা হচ্ছে শুনানি কেন্দ্রে। শুধু তাই নয়, ছেলেমেয়েদেরও হাজির হতে বলা হচ্ছে প্রমাণপত্র নিয়ে। খাতায় কলমে যাকে বাবা হিসেবে দেখানো হয়েছে, তিনি আদৌ প্রকৃত বাবা কিনা তা যাচাই করতে চাইছে কমিশন। পশ্চিমবঙ্গের শুধুমাত্র পূর্ব বর্ধমান জেলাতেই প্রায় 50,000 পিতা রয়েছেন, যাদের 6 জন করে সন্তান রয়েছে। সংসার চালাতে সক্ষম হলেও এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের গুঁতোয় তারা এখন বিপাকে। মঙ্গলবার থেকেই বহু মানুষ শুনানি কেন্দ্রে হাজির হচ্ছেন। নোটিশ পাওয়া পিতাদের দাবি, কার কতজন সন্তান থাকবে তা দেখার অধিকার নির্বাচন কমিশনের নেই। বৈধ ভোটার চিহ্নিত করার সঙ্গে এই বিষয়ের কী সম্পর্ক তা সাধারণ মানুষের কাছে স্পষ্ট নয়। নির্বাচন কমিশনের দাবি, 6 বা তার বেশি সন্তানের জন্ম আজকের দিনে স্বাভাবিক নয়। ম্যাপিং প্রক্রিয়ায় একজনকেই বাবা দেখিয়ে একাধিক ভুয়ো নাম ভোটার তালিকায় ঢুকে পড়তে পারে। এক আধিকারিক বলেন, আজকের দিনে হাম দো হামারে দো ধারণা আরও আগে থেকেই চালু। মূল্যবৃদ্ধির যুগে এক বা দুই সন্তানের দায়িত্ব সামলাতেই হিমশিম খাচ্ছেন বাবা মায়েরা। শুধু 6 সন্তানের বিষয়েই নয়, যাদের মা বাবার বয়সের সঙ্গে সন্তানের বয়সের ফারাক 15 বছরের কম, তাদেরও ডাকা হয়েছে শুনানিতে। মন্তেশ্বরে এক প্রাক্তন সেনাকর্তার 97 বছর বয়সী স্ত্রীও নোটিশ পেয়েছেন। তার বক্তব্য, আজব সব যুক্তি দেখিয়ে আমাদের অপমান করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের এক নেতা বলেন, কে কতজন সন্তান নেবেন তা নির্বাচন কমিশন ঠিক করতে পারে না। সাধারণ মানুষকে অহেতুক হয়রানি করা হচ্ছে। অন্যদিকে বিজেপির এক নেতা বলেন, অবৈধ ভোটার খুঁজতে কোন পদ্ধতি নেবে নির্বাচন কমিশন তা ঠিক করার অধিকার তাদেরই রয়েছে। এক বিএলও আধিকারিকের অভিযোগ, নির্দিষ্ট একটি সম্প্রদায়কে টার্গেট করতেই এই ধরনের কৌশল নেওয়া হচ্ছে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, ভোটার তালিকা শুদ্ধ করার নামে সাধারণ মানুষকে কি অপ্রয়োজনীয় হয়রানি করা হচ্ছে, নাকি সত্যি অবৈধ ভোটার চিহ্নিত করার এটাই একমাত্র উপায়? এই প্রশ্নের উত্তর খুঁজছে এখন গোটা রাজ্য। আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের আপডেটের জন্য বেল আইকন টিপুন। ধন্যবাদ।